বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কালার চলে আসছে আমাদের কাছে। আমাদের কাছে হচ্ছে আপনার অনেকগুলো কালার চলে আসছে, আর আমি সবগুলো আপনাদেরকে সিম্পল দেখাই দিতেছি, বাট একটা করে খুলে দেখাইতে হবে আপনাদেরকে। যদিও কালার কোয়ালিটি বিভিন্ন, কিন্তু ডিজাইন কাছাকাছি হবে। তো ফার্স্টে হচ্ছে আমি কাঁচা হলুদ কালারটা দিয়ে শুরু করি। এই দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হবে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এই ঠিক আছে, একটু কাছ থেকে প্রসেসটা দেখা দাও। এগুলো হচ্ছে একদমই নিখুঁত হাতে কাজে করা আছে, খুবই সুন্দর প্রসেসে মাশাআল্লাহ, এবং প্রতিটা কালার গ্যারান্টি পাবেন। ফুল বডিতেই হচ্ছে আপনার ছিটানো ওয়ার্ক করা আছে, নিচে থেকে খুব গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। নিচে থেকে দেখা দাও একটু, স্লোলি নাও, স্লোলি দেখাও, হ্যাঁ, যাতে বুঝতে সুবিধা হয়। তো এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে ড্রেসের। পুরো পার্টটা দেখায় দাও আপনাদেরকে। পিছনের অংশ কোনো কাজ থাকবে না, পিছনের অংশ সলিড থাকবে। তারপরে হচ্ছে হাতাটা দেখায় দাও কাছ থেকে এসে। এই যে প্রতিটা হাতাতেই কিন্তু কাজ করা থাকবে। আমি একটু ফার্স্টে আপনাদেরকে একটা ডিটেলস পুরো দেখাই দিতেছি, বাকিগুলো শুধু স্যাম্পল দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ সালোয়ারই কিন্তু 2.5 গজে আছে। প্রতিটা ড্রেসের সালোয়ার থাকবে 2.5 গজ, ঠিক আছে? আমি একটু সিক আছি, একটু প্রচন্ড হেডেকে আছি, তারপরে হচ্ছে নতুন কালেকশন নতুন কালার আসছে, যার জন্য ভিডিওতে চলে আসলাম। কারণ কালারগুলো আপনাদেরকে না দেখাইলে নয়, এত সুন্দর সুন্দর কালারগুলো অ্যাপ্লিকেট চলে আসছে আমাদের কাছে। তো সবাই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই কালারগুলো কবে আসবে কবে আসবে। আর এখানে কিন্তু আগের যে ওড়নাগুলো ছিল আমাদের, ওড়নাগুলোতে কিন্তু টার্সেল ছিল না। এখন যে ওড়নাগুলো আছে এগুলোতে কিন্তু একদম বাঁধা টার্সেল পাচ্ছেন আপনারা। এগুলো কাছ থেকে একটু দেখা দাও, এই যে একদম বেঁধে দেওয়া আছে সেলাই প্রসেসে, এটা ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে? ওঠার কোনো চান্স নাই। এই যে কালারগুলো সবটাই প্রতিটাই হচ্ছে আপনার ইয়ে পাবেন, গ্যারান্টি পাবেন, কালারের অসুবিধা হবে না। তারপরে হচ্ছে আরেকটা, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নার সাথে কিন্তু খুব সুন্দর টার্সেল করা পাবেন। এই যে টার্সেলের কারণে কিন্তু আমাদের কস্ট আরো বেড়ে গেছে, যদিও আমরা প্রাইসটা বাড়াবো না, আগের প্রাইসটাই থাকবে, রিজনেবল প্রাইসটা। এই হচ্ছে ওড়নাগুলো, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমি একটু ভিডিওটা বড় হয়ে যেতে পারে, আপনারা স্কিপ না করে দেখবেন, অনুরোধ রইল। এই যে এখানে কিন্তু তিনটা ফ্লাওয়ার দেওয়া আছে, তারপরে এখানে কিন্তু আপনার গুটি গুটি করে অল ওভার বডিতেই কিন্তু ইয়ে দেওয়া আছে। অন্যান্য জায়গায় কিন্তু আপনারা অ্যাপ্লিকের প্রোডাক্ট গুলো পাবেন, বাট আপনার ফুল ওড়নাতে কিন্তু এরকম কাজ করা পাবেন না, ঠিক আছে? আরো হালকা কাজ করা থাকবে, আরো নর্মাল কাজ করা থাকবে। তো এ হচ্ছে রেড কালার, সবার পছন্দের এই কালারটা তো একদম দারুণ একটা কালার আসছে। এবং এটার অ্যাপ্লিকের যে কালার গুলো করা হয়েছে এটা অনেক সুন্দর। অ্যাপ্লিকের যে কালারটা করা হয়েছে এটা অনেক সুন্দর, ঠিক আছে? নিচে থেকেও খুব সুন্দর করে প্রসেস দেওয়া আছে। প্রতিটা ড্রেসেরই কিন্তু মান 100% ভালো হবে, ঠিক আছে? কালারের সম্পূর্ণ গ্যারান্টি তো পাচ্ছেনই। এই যে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, একদম ঘরে বসে থেকে আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। শুরু করো। এ হচ্ছে মেহেদি কালার, এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে সালোয়ার পাবেন, রেড কালার কন্ট্রাস্টে থাকবে। আর এ হচ্ছে ওড়না, এগুলো কিন্তু ওড়নার সাইডে হচ্ছে আপনার পাইপিং করা আছে জামার আদতে।
ঠিক আছে, সালোয়ারের কালারের সাথে মিল রেখে এখানে পাইপিং দেওয়া আছে প্রতিটাতেই। তারপরে হচ্ছে ব্লু কালার, দেখেন প্রতিটা কালারই কিন্তু অসাধারণ হবে। স্টক অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে, যার যত পিস করে লাগে ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। তারপরে এই হচ্ছে ইট কালারের মধ্যে, এই যে সাথে পাচ্ছেন এই যে ওড়না, ওড়না প্রতিটা সিমিলারই থাকবে, সালোয়ার গুলো খুব সুন্দর কন্ট্রাস্ট করা থাকবে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, এ হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। প্রতিটা দেখার পরে স্টপ করুন, হয় বোঝা যায়। তো এ হচ্ছে আরেকটা কাঁচা হলুদ কালার, এই কালারটা খুব সুন্দর। আমি আগে ফার্স্টে কিন্তু একটা কাঁচা হলুদ আপনাদেরকে দেখাইছি, কিন্তু একটু খেয়াল রাখবেন এখানে কিন্তু অ্যাপ্লিকের ডিজাইনগুলো ভিন্ন থাকাতে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে, অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে, রিজনেবল একটা হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1400 টাকা, ঠিক আছে, মাত্র 1400 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু অ্যাশ, এটা হচ্ছে ব্লু অ্যাশ কালারের মধ্যে। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে লাইট প্যারট কালার। প্রতিটা ড্রেসের পানা হিউজ দেওয়া আছে, আপনারা যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এগুলো প্রতিটাতে কিন্তু হাতার কাপড় ফুল দেওয়া আছে, ঠিক আছে, আর প্রচন্ড ভালো মানের কাপড়ই দেওয়া আছে, এগুলো আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু, ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনারা এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, একটু দূর থেকে দেখা দাও। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে একদম ঘরে বসে থেকে নিতে পারবেন। আর সারা দেশে কিন্তু আপনারা ক্যাশ অন প্রোডাক্ট পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, তারপরে হচ্ছে এটা সালোয়ার, এ থাকতেছে ওড়নাটা। প্রাইস থাকবে 1400 টাকা, একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। খুচরা এবং পাইকারি সারা দেশে অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে, সারা দেশে অ্যাভেলেবেল দেওয়া যাবে। লাস্ট আরেকটা কালার, আর দুইটা কালার আছে, আমি দেখা শেষ করে দিব এবং ভিডিও শেষে আপনাদেরকে ভিডিওর শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
তো এটা ব্লু কালারের মধ্যেই, তারপর হচ্ছে এটার একটু চেঞ্জ আছে, আপনারা খেয়াল করে দেখবেন। এখানে কিন্তু আপনার প্যারট কালারের ইসে করা হয়েছে, কন্ট্রাস্ট করা হয়েছে। সালোয়ার গুলো প্রতিটাই হচ্ছে আপনার 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর বডিগুলো সব ফ্রি সাইজ, বডিগুলো সব ফ্রি সাইজ, আপনারা যার যেমন খুশি বানায় নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে বডিটাতে। তারপরে হাতের কাপড় এক্সট্রা করে আপনাদের কোনো ইসে করতে হবে না, সাথেই দেওয়া আছে প্রতিটার সাথেই, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, অনেক চমৎকার, অনেক চমৎকার মাশাআল্লাহ, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আমি বারবার বলতেছি, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা একটু মফস্বল শহরে বা একটু ভিতরের দিকে আছি, কোনো অসুবিধা নেই, শুধু আমাদের দেশে হলে হইতেছে, আপনারা একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, যে কোনো সময় আপনারা নক করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলে দিতেছি, আমাদের ওড়নাগুলোতে একটু কাজ বেশি করা আছে, ভরাট কাজ করা আছে এবং টার্সেল দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এই যে তো যারা হচ্ছে শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।